ভালো করার চেষ্টা করবো, গুনাহ থেকে বাঁচতে পারবো। 6 নম্বর গুনাহ থেকে বাঁচার উপায় সেটা হচ্ছে যারা গুনাহ থেকে বেঁচে থাকে তাদেরকে আল্লাহ কত সম্মানিত করেছেন। দুনিয়াতেও সম্মানিত, আর আখিরাতে সবচাইতে উচ্চ স্থান আর জান্নাত তাদের জন্য নিশ্চিত। তারা গুনাহ থেকে বেঁচে থাকে আর বেঁচে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করে, তাদেরকে কোরআনের ভাষায় মুত্তাকিন বলা হয়েছে। কোরআন কাকে হেদায়েত করে? আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদান লিল মুত্তাকিন। এই কোরআন সবাইকে রাস্তা দেখাবে না, কানাকে রাস্তা দেখাবে না, চোখ থাকবে তাহলে রাস্তা দেখাবে। চোখ থাকা হচ্ছে কি আল্লাহর ভয় থাকা, কমপক্ষে আল্লাহর ভয়টা থাকতে হবে। আল্লাহর ভয় আছে, চেষ্টা আছে গুনাহ থেকে বাঁচার জন্য, নেকি করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। তো তাকওয়া থাকলে মুত্তাকিনদের জন্য জান্নাত সম্পর্কে যখন ধারাবাহিক আলোচনাকে 10টি বলেছি যে তাকওয়া মুত্তাকি জান্নাত যাবে আল্লাহ বলেছেন। মুত্তাকি ছাড়া কেউ জান্নাতে, যার অন্তরে আল্লাহর ভয় আছে, গুনাহ থেকে বাঁচার চেষ্টা আছে, আর আল্লাহর ভয়ে ভালো কাজ করে, আল্লাহর ভয়ে ভালো কথা বলে, আল্লাহর ভয়ে মন্দ কথা কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, সে হচ্ছে মুত্তাকি। মুত্তাকিনদের যখন সম্মানজনক জীবনের কথা চিন্তা করবেন, কোরআন হাদিসে যে বলা হয়েছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, সূরা রহমান আল্লাহ বলছেন আয়াত নম্বর 46, যারা রবের সামনে দাঁড়াইতে হবে এই কথাকে ভয় করে তাদের জন্য দুই বাগান বিশিষ্ট জান্নাত রয়েছে, যে জোড়া বাগান বিশিষ্ট জান্নাত রয়েছে। আল্লাহ বলছেন ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রবের সামনে দাঁড়াইতে হবে একদিন, হিসাব দিতে হবে, হাসর মাঠে হাজির হইতে হবে, এই চিন্তা ভাবনা যার আছে তাদের বাসস্থান হচ্ছে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এরকম বহু আয়াত রয়েছে। সূরা নাজিয়াত আয়াত নম্বর 40-41 আল্লাহ রাব্বুল বলেছেন। 7 নম্বর গুনাহ থেকে পাপ মুক্ত থাকা বা গুনাহ থেকে বেঁচে থাকার উপায় হচ্ছে দুনিয়া যে একেবারে তুচ্ছ, দুনিয়ার যে সামান্য কোনো মূল্য নেই, এ কথা সব সময় মগজে বসিয়ে রাখার চেষ্টা করা। দুনিয়ার কি মূল্য আছে? এখন এই চোখটা যদি বন্ধ হয়ে যায়, 1 কোটি টাকার মালিক, এই টাকা কার? আপনার। হ্যাঁ, তো আপনি যে এই হারাম টাকার পাহাড় তৈরি করলেন, আর হারাম টাকার কারণে আপনাকে জাহান্নামে জ্বলতে হবে, টাকাটা আপনার কোনো স্বার্থেও লাগলো না, কি লাভ? এর মতো মূর্খ কেউ আছে যে পরের জন্য আপনি কি করলেন, আপনি নিজের গর্ত খুঁজলেন পরকে উপকার করার জন্য, পরের উপকার করার জন্য, ছেলে মেয়ে সুখে খাবে, আপনি জাহান্নামে জ্বলবেন, এটাই চান।
তো গোনা থেকে বাঁচতে হইলে কি করতে হবে? গোনা থেকে বাঁচার উপায় হচ্ছে দুনিয়া যে একেবারে তুচ্ছ আল্লাহর কাছে, শুধু সামান্য দুনিয়ার কথা নয়, কোটি কোটি টাকা নয়, সারা পৃথিবী এবং সারা পৃথিবীর যত ধন সম্পদ আছে সবগুলি একদিকে, এটা আল্লাহর কাছে একটা মশা মাছির ডানা সম পরিমাণ না। লাউ কানাত দুনিয়া তাদুল ইনদাল্লাহ জানাহা বাউদা, যদি আল্লাহর কাছে সারা দুনিয়া, সারা বিশ্ব এবং সারা বিশ্বে যত ধন সম্পদ রয়েছে, সারা বিশ্বের যতগুলি দেশ রয়েছে সবগুলি মিলিয়ে ধন সম্পদ, খনিজ সম্পদ, এগুলি একদিকে, এগুলি আল্লাহর কাছে যদি একটা মাছের ডানা বরাবর তার মূল্য থাকতো আল্লাহর কাছে, তো মাসাকা কাফেরান শারবাতাম্মা, তাহলে কোনো কাফেরকে এক ঢোক পানিওয়ালা খেতে দিতেন না। কাফের বেশি ভোগ বিলাসের জীবন যাপন করছে, বেশি ধন দৌলতের পাহাড় তাদের কাছে রয়েছে, হ্যাঁ, কারণ দুনিয়ার কোনো মূল্য নেই। কোন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল, দুনিয়া হচ্ছে প্রতারণা, ধোঁকা, কিছুই নাই। সূরা আলে ইমরান, সূরা হাদীদে এই আয়াতগুলি রয়েছে। গুনাহ থেকে বাঁচার আরেকটি উপায় হচ্ছে আল্লাহকে লজ্জা করা, আল্লাহকে লজ্জা করা এবং আল্লাহ দেখছেন সবসময়, আল্লাহ সবসময়, আল্লাহর ক্যামেরা লাগানো আছে। ইসলামিক সেন্টারে যখনই ঢুকবেন, যারা জানেন যে ক্যামেরা লাগানো আছে, এই একটা কোনো কিছুতে হাত দেবেন না, দেবেন কারণ জানছে যে ও ক্যামেরা আছে, ঠিক না? মানুষের ক্যামেরাকে এত ভয়, মানুষের ক্যামেরাকে এত ভয়, তাহলে রবের ক্যামেরা তো সব জায়গায় লাগানো আছে, এখানে আছে না? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা, দুই ফেরেশতা, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান, দুই ফেরেশতা সব সময় রেডি হয়েছে, প্রস্তুত হয়েছে নোট করার জন্য, ক্যামেরা সাথে সাথে। আজ সিগন্যালগুলোতে ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছে, আর যদি রেড সিগন্যাল, একসময় রেড সিগন্যাল কেটে অনেকেই চলে যেত, কিন্তু যখন এটা লাগিয়ে দিল, প্রথম 500 হলো, তারপরে তাতেও থামা যাচ্ছে না কিছু লোকদেরকে, উশৃঙ্খলদেরকে, তখন 3000 করে দেওয়া হলো, প্রথম 3000, তারপর এটা বাড়তে বাড়তে 6000, ঠান্ডা হয়ে গেছে সব, সোজা হয়ে থেমে যাচ্ছে, ঠিক না? দুর্ঘটনা কমেছে, নাহলে সিগন্যালে যখন তখন এখানে চোখের সামনে বহু অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট হইতো, মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হইতো। এখন নেই, আগেই থেমে যাচ্ছে। 3000, ওটা মাসে 2 মাসে দিতে পারবো না হয়তো। জি, তো আল্লাহকে লজ্জা করা। দেখেন আমরা মানুষকে এত লজ্জা করি, যে মোবাইল খুলে আছেন না আপনি, ফেসবুকে একটা খারাপ ছবি, একটা মহিলা ছবি খুলতে পারবেন? কারণ সবাই দেখছে পিছনে আপনার, খুলতে পারবেন? খুলতে পারবেন না।
মানুষকে এত লজ্জা করছেন, মানুষের মালিককে কেন লজ্জা করছেন না আপনি? তো নির্জনে যখন কোনো খারাপ কাজ করা শুরু করবেন, চুরি করবেন, আল্লাহ তো দেখছেন, বাড়িওয়ালা জানতে পারলো না, মালিক জানতে পারলো না আমি যা কিছু করলাম, কিন্তু মালিকেরও মালিক রব্বুল আলামিন তিনি তো জেনে গেলেন, সব জানছেন, আলিমুন খবীরুন সামিউন বাসীর, সব শুনছেন, সব দেখছেন, সব জানছেন, সব সূক্ষ্ম খবর রাখছেন। এগুলো আল্লাহর নাম না? জি। কোরআনে কারীমের বহু আয়াত রয়েছে। আনতাবুদাল্লাহ কান ইহসান, যদি সত্যিকারের আপনি নিষ্ঠাবান মুসলিম হন, তান তাবুদা কান্নাকা তারা, আল্লাহকে যেন দেখতে পাচ্ছ। এতটা ঈমান মজবুত আমাদের নয় যে আল্লাহকে দেখতে পাচ্ছি যেন এরকম ইবাদত করব। কমপক্ষে কতটা হইতে হবে? ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ সবসময় দেখছেন। এই কথাটা তো আমরা মনেই রাখতে পারি না। শয়তান এমন ভাবে আমাদেরকে গাফেল করে দিচ্ছে, মনেই রাখতে পারি না। তারপরে আল্লাহকে লজ্জা কোথায় করছে? স্ত্রীকেও লজ্জা করছেন, সবকিছু স্ত্রীর সামনে করতে পারবেন না। একটা টেলিফোন ভালো কথা, এত স্ত্রীকে ভয় করতে হয় আমাদেরকে যে একটা মহিলা হয়তো ভালোই কোনো কথা বলেছে, এমনি স্বাভাবিক কথা বলেছে, তারপরে যদি দেখেন না, এই মহিলা কেন ডাইলে তো মহিলার নাম্বার কেন, হ্যাঁ বাড়িতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক কিনা? ভয় করছেন না রে, এটাকে হাইড করে দে, নাহলে এক নাই ঝামেলায় ঝামেলা শুরু হয়ে যাবে, আমি ভালো, তারপর আমার সম্পর্কে সন্দেহ করা শুরু করবে, আছে না? আর যদি খারাপ হন তাহলে তো বুঝতেই হবে। হ্যাঁ, কোন করবেন স্ত্রীর সামনে যে আর একটা বিয়ে করছি, তোর সামনে যোগাযোগ করছি, হ্যাঁ তোমাকে খুব পছন্দ লাগছে, যেগুলো নির্জনে করছেন। এক লোক শুনতাম যে এক মেয়ের সাথে ওইরকম, হ্যাঁ বিয়ে করার নিয়ত মনে করছে, বিয়ে করার নিয়ত কিন্তু নোংরামি যায়, নোংরা কথা বলা যায়, প্রেম করা যায়, হারাম কথা, এটা ইসলাম বিরোধী কথা। গল্প করছে গল্প করছে, যখন একা আছে খুব আমোদ ফুর্তির গল্প করছে স্ত্রীর মতো, যখন কেউ হঠাৎ চলে আসছে রুমে, আর কার সাথে কথা বলছে, বলছে ও অমুকের মায়ের সাথে, মানে স্ত্রীর সাথে গল্প করছে। কয়টা হারাম কাজ করলেন? মানুষের গুনাহ গুনাহকে টেনে নিয়ে আসে, এক পাপ বহু পাপকে টেনে নিয়ে আসে। জি, একটা পাপকে ঢাকার জন্য বহু পাপ করতে হয় তখন। আল্লাহ হেফাজত করুন। গুনাহ থেকে বাঁচার জন্য কি করতে হবে তাহলে? 8 নম্বরে যেটি বললাম, আল্লাহকে লজ্জা করতে হবে এবং আল্লাহ সবকিছু দেখছেন, রেকর্ড হচ্ছে, এটা সব সময় মগজে বসিয়ে রাখতে হবে। সেটা মগজ থেকে হারিয়ে গেলে হবে না, হ্যাঁ উপস্থিত হইলে হবে না, সেটা যেন সেখান থেকে সরে না যায়, কখনো সরে না যায়। যখনই একটু গাফিলতি আসছে সজাগ হয়ে যায়, তাহলে গোনা হবে না, গোনা থেকে বাঁচতে পারবেন। 9 নম্বর গোনা থেকে বাঁচার উপায় হচ্ছে, আপনি যে গুনাহ করছেন, হাসর মাঠে যখন হাজির হবেন, আপনার পক্ষে সাক্ষী দিবেন, আপনার বিপক্ষে কি কি সাক্ষী দেবে? যদি আপনি ভালো কাজ করেন তা আপনার পক্ষে সাক্ষী দেবে। কি দুনিয়াতে সাক্ষীর জন্য মানুষ খুঁজতে হয়, কোন একটা ধরেন ঝামেলা হয়ে গেছে, এখন খুঁজে বেড়াও যে কে ওই সময়টাই ছিল, আমাদের যখন কাজিয়া ঝগড়া হচ্ছিল তখন কে ছিল রে, গ্রামের অমুক ছিল তমুক ছিল, তুমি একটু সাক্ষী দিবে দয়া করে। তো কত যে অনুরোধ করতে হচ্ছে সাক্ষী দেওয়ার জন্য, কেসে জিতার জন্য, তাই না? হ্যাঁ, জমিটা যে আমার, সাক্ষী, গ্রামবাসী সাক্ষী, সাক্ষী খুঁজে বেড়াতে হচ্ছে। আর আখেরাতে হাসর মাঠে সাক্ষী খুঁজতে হবে, বাইরে থেকে নিয়ে আসতে হবে, কে সাক্ষী হবে? আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখে তালা লাগিয়ে দেওয়া হবে, মোহর লাগিয়ে দেওয়া হবে।